দর্শক, লাউয়ের মধ্যে এই যে সাদা সাদা ছত্রাক দেখা যাচ্ছে, এটাই হচ্ছে লাউয়ের গ্রে মোল্ড রোগ। এই রোগ দেখা দিলে আপনি কি করেন? দর্শক, আজকের পর্বেই থাকছে এই গ্রে মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে উনিশ পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পাম্পকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পাম্পকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, এগারোতম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন পনেরোতম পর্বে। ষোলোতম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন ষোলোতম পর্বে।
সতেরোতম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন সতেরোতম পর্বে। আঠারোতম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন আঠারোতম পর্বে। এবং উনিশতম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই উনিশটি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই উনিশটি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই গ্রে মোল্ড রোগের কারণ ও লক্ষণ। দর্শক, এই গ্রে মোল্ড রোগটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগ দেখা দিলে পাতায় পানি ভেজা দাগ দেখা যায় এবং কাণ্ডের উপরে ছত্রাকের আস্তরণ পড়ে বা মাইসেলিয়াম দেখা যায় এবং রোগ দেখা গেলে দ্রুত ব্যবস্থাপনা না নিলে এই লাউ গাছের পুরো কাণ্ড পর্যন্ত পচে যায় এই গ্রে মোল্ডের কারণে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গ্রে মোল্ড রোগ আক্রমণের পূর্বে আপনি কিভাবে এটি প্রতিরোধ করবেন। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। দর্শক, আপনারা বীজ বপনের পূর্বেই মাটি শোধন, বীজ শোধন করে বীজ বপন করবেন। লাউয়ের বীজটাকে কেটে প্রথমে আপনারা এই বীজকে আধা ঘন্টা রোদ্র দিবেন, তারপরে বীজকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে ঠান্ডা করবেন। এরপর আপনারা এই লাউয়ের বীজকে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোব্যাক্স প্রতি কেজি বীজের সাথে তিন গ্রাম হারে, এছাড়াও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা অটোস্টিন অথবা এমকোজিম এর যে কোনো একটি প্রতি কেজি বীজের জন্য দুই গ্রাম হারে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা বীজকে রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে গরমকালে আপনারা বারো ঘন্টা এবং শীতকালে আপনারা চব্বিশ ঘন্টা এই বীজকে ভিজাবেন। আপনারা যদি এইভাবে বীজকে রোদ্রে দিয়ে তারপরে ভিজিয়ে জাগ দেন তাহলে এভাবেই লাউয়ের বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে, তাহলে কিন্তু রোগের জীবাণুটি বীজ থেকে নষ্ট হয়ে যাবে। দর্শক, লাউয়ের চারাগুলো যখন গজিয়ে যাবে তখন আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন এম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে সকাল দশটায় এই চারাগুলোতে স্প্রে করে দিবেন। তখন এই চারাগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। দর্শক, চারা যখন তিন পাতা হবে তখনই আপনারা এই স্প্রেটা করবেন এবং জমির মাটি এবং মাদার মাটি বীজ বপনের আগে অবশ্যই শোধন করে নেবেন। দর্শক, জমিতে শেষ চাষের সময় আপনারা যদি বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিয়ে দেন তাহলে কিন্তু মাটি শোধন হবে। বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিতে হলে আপনারা প্রতি একশো কেজি গোবরের সাথে একশো গ্রামের একটি বায়োডার্মা প্যাকেটকে ভালো করে মিশিয়ে হালকা পানি ছিটিয়ে এরপর পলিথিন দিয়ে সাত দিন ঢেকে রাখবেন। সাত দিন পর এনে এই বায়োডার্মা মিশ্রিত গোবরকে আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিয়ে দিবেন এবং চাষ দিয়ে জমিকে সাত থেকে দশ দিন রেখে দিবেন, তাহলেই জমির মাটিও শোধন হয়ে যাবে, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। রোপণের চার দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন, বীজ বপন বা চারা রোপণের পূর্বে এক বিঘা জমির জন্য পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট ডিকো প্রাইমা এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ভিজাতে হবে সেই পাত্রের মুখ খোলা রাখতে হবে। দর্শক, ডিকো প্রাইমা ভিজানো এক লিটার পানির সাথে ষাট লিটার পানি মিশিয়ে মাদায় বা জমিতে স্প্রে করার চার দিন পর আপনারা সেখানে বীজ কিংবা চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের এক মাস পর থেকে একই নিয়মে ডিকো প্রাইমা এক মাস অন্তর অন্তর দুইবার স্প্রে করতে হবে, যাতে মাটির ক্ষতিকর জীবাণু ধ্বংস হয় এবং ডিকো প্রাইমার কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া দ্রুত গাছের কাণ্ডে, পাতার শিকড়ে প্রবেশ করে গাছকে সুরক্ষা দেয়, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। এছাড়াও মাটি পরীক্ষা করে সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা মাদা বা মুড়া বা তাবা গর্ত করার পর গর্তকে আপনারা একদিন রোদ লাগাবেন। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এবং অত্যাধিক ঘন করে আপনারা চারা রোপণ করতে যাবেন না। দর্শক, চারার বয়স যখন দশ থেকে পনেরো দিন হয়ে যাবে তখন আপনারা এই চারা নিয়ে মাদাতে রোপণ করবেন। আপনারা সঠিক দূরত্বে সারি থেকে সারি আট ফুট এবং মাদা থেকে মাদা ছয় ফুট দূরত্বে প্রতি মাদায় দুইটি করে লাউয়ের চারা আপনারা রোপণ করবেন। সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। জমিতে আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নেবেন। এছাড়াও গাছে বেশি মাত্রায় নাইট্রোজেন বা ইউরিয়া সার ব্যবহার বর্জন করতে হবে। অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার হারে সাত দিন অন্তর অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করেন, অথবা জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস এক মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক চার গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস পনেরো গ্রাম পার লিটার হারে সাত দিন পর পর যদি আপনারা স্প্রে করেন। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি শূন্য দশমিক পাঁচ থেকে এক পার্সেন্ট, বিউবারিয়া বেসিয়ানা দুই দুই থেকে তিন পার্সেন্ট, মেটারাইজিয়াম এনসোপিলা দুই থেকে তিন পার্সেন্ট, টাইকোডার্মা হার্জিনাম দুই থেকে তিন পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন, অথবা তিন পার্সেন্ট অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড এক মিলি পার লিটার হারে সাত দিন অন্তর অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করেন, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে এবং আক্রান্ত গাছ থেকে আপনারা বীজ রাখতে যাবেন না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গ্রে মোল্ড রোগ হয়ে গেলে আপনি কি করবেন। আক্রান্ত অংশ দেখামাত্র সংগ্রহ করে আগুনে পুড়িয়ে ফেলবেন। মাচার নিচে পুরাতন পাতা ও আক্রান্ত ফল ধ্বংস করে ফেলবেন। এছাড়াও monopotassium salt of phosphorus acid চব্বিশ পার্সেন্ট ও মেটালক্সিল সাত পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইন্তেফার কানাফা একত্রিশ এস এল দুই মিলি পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রবিন পনেরো পার্সেন্ট ও সিপ্রোকোনাজল সাড়ে বারো পার্সেন্ট, বুসকেলিট সাতাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের টেন্স এগ্রো থ্রি অপশন পঞ্চান্ন এসসি অথবা নিউ এগ্রো নিউ থ্রি এক মিলি পার লিটার অথবা ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট, ডায়ামেথোমর্ফ দশ পার্সেন্ট, সাইমক্সানিল আট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের স্পিনার বিরাশি ডব্লিউপি দুই গ্রাম পার লিটার অথবা কার্বেন্ডাজিম চল্লিশ পার্সেন্ট, হেক্সাকোনাজল পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি দেড় মিলি পার লিটার হারে অথবা ফুসিলাজল সাড়ে বারো পার্সেন্ট, কার্বেন্ডাজিম পঁচিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইয়নের পেশার এক মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম না গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোডাজিম দুই গ্রাম পার লিটার হারে অথবা কাসুগামাইসিন চার পার্সেন্ট ও কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সুমিন, ম্যাকডোনাল্ডের সানপুমা এক গ্রাম পার লিটার হারে সকালে অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক অটোর ব্লিটক্স, পদ্মার সালপক্স, হ্যাকেমের হেমক্সি, স্কোয়ারের কপার ব্লু, মিমপেক্সের অক্সিকপ, ম্যাকডোনাল্ডের সানবিট বা পলিকো, ইস্টোয়েস্টের কন্ট্রোল, স্যামকোর কুরেনক্স, বায়ারের কুপ্রাবিট, এমিনেন্সের এমিবিট এর যে কোনো একটি চার গ্রাম পার লিটার হারে আপনারা এই শেষ বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর গ্রুপ পরিবর্তন করে আবার স্প্রে করবেন। দর্শক, আজকেই শেষ হলো লাউ চাষাবাদের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিকের আজকের উনিশতম পর্ব। দর্শক, যদি আপনি লাউ চাষ করতে যান তাহলে এই উনিশটি পর্ব দেখে লাউ চাষাবাদ শুরু করবেন। ইনশাল্লাহ আপনি লাউয়ের সকল সমস্যা সমাধান করার পাশাপাশি লাউয়ের বাম্পার ফলন পাবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।